আর হেডলাইট ওঠানোর বা নামানোর জন্য এই যে এই স্ক্রুটা, এটা আপনি অ্যাডজাস্ট করে করে এটা উঠাইতেও পারেন, নামাইতেও পারেন। ধরেন উঠাইতে গেলে একদিকে, নামাইতে গেলে আরেকদিকে।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের আমার বাইকে দেখবেন এই সাইডে একটা বাতি জ্বলতেছে, এই সাইডে একটা বাতি জ্বলতেছে। আর এই বাইকের সমস্যা হচ্ছে, ধরেন বাতিগুলো অফ করি, এই বাইকে যখন ডানে সিগন্যাল দিব দুইটা একসাথে জ্বলে, বামে সিগন্যাল দিলেও দুইটা একসাথে জ্বলে। এই বাইকের একটা অন্যতম সমস্যা হচ্ছে এটা। এটার জন্য হচ্ছে আমি দুই সাইডে দুইটা এক্সট্রা বাতি জ্বালিয়ে নিচ্ছি, যার কারণে এটা বোঝা যাবে এটা কোন দিকে জ্বলতেছে, মানে কোন দিকে যাচ্ছে বাইকটা, ইন্ডিকেটার দিছি। এটার জন্য মূলত এই কাজটা করে নিচ্ছি। আর এটা কিভাবে করছি সব কিছু আপনাদের দেখাচ্ছি। আর আজকে যেহেতু আমার বাইকটা খুলতে হবে, খোলার জন্য হচ্ছে আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে বাইকের হেডলাইট। ধরেন বাইকের হেডলাইটের আলো আমার এই দেখেন একবারে নিচে নাইমা আছে, বাইকের হেডলাইটের আলোটা একবারে নিচে নাইমা আছে। যদিও এখানে খুব একটা বোঝা যাইতেছে না আলোটা, দিনের বেলা বলে খুব একটা বোঝা যাইতেছে না, রাতের বেলা হলে হয়তো বোঝা যাইতো। যাই হোক, আমার হেডলাইটের আলোটা একবারে নিচে নেমে আছে। আমি জাস্ট এখানে হেডলাইটের আলোটা একটু উপরে তুলবো। আর আলো উপরে তোলার জন্য আমার এইখান থেকে
জিনিসটা অ্যাডজাস্ট করতে হয়। এখানে একটা ফুটা আছে, এই ফুটা দিয়ে জিনিসটা অ্যাডজাস্ট করতে হয়। আর এখানে যাদের বিশেষ করে বড় স্ক্রুড্রাইভার আছে তারা তো নিজে নিজেই করতে পারে, ওই ভিতর থেকে নিজে নিজেই করতে পারে। আর যাদের বড় স্ক্রুড্রাইভার নাই তারা হচ্ছে এই পার্টটা খুলে তারপর করতে হবে। চলেন এই পার্টটা খুলি, খুলে আপনাদের হেডলাইটের আলোটা উপরে তুলি আর এই ইন্ডিকেটর লাইটগুলো
কীভাবে লাগাইছি সেই জিনিসটা দেখাই। বাইকের সবগুলো নাট বল্টু মোটামুটি খোলা শেষ। এখন হচ্ছে এই পার্টটা খুলবো। আর এই পার্টটা আস্তে ধীরে এখানে লকগুলো আছে, লকগুলো ধরে আস্তে আস্তে টান দিলে এগুলো খুলে আসবে। এই সাইডে একটা লক আছে, এই সাইডে একটা লক আছে। লকগুলো টান দেওয়ার সাথে সাথে জিনিসটা খুলে গেল। জিনিসটা খোলা খুবই খুবই ইজি, কোনো কঠিন কাজ না, যে কেউ চাইলেই করতে পারবেন। আর আমি এখানে যে কাজগুলো করছি, এই যে দেখবেন দুইটা ইন্ডিকেটর আছে, কাছে থেকে দেখাচ্ছি। আমি এখানে যে কাজগুলো করছি, এই যে দেখেন এই পাশে একটা ইন্ডিকেটর আছে, এই পাশে একটা ইন্ডিকেটর আছে। এই পাশেটা দেখলে স্পষ্ট বুঝবেন। এখানে হচ্ছে আপনাদের সবুজ তার যেটা আছে এটা আর্থিন, আর অন্য যে কালারটা থাকবে এটা হচ্ছে আপনার ফেজ বা 12 ভোল্ট। এখান থেকে আমি দুটো তার নিছি, তার নিয়ে হচ্ছে সরাসরি এখানে একটা লাইট লাগাই দিছি, এখানে একটা লাইট লাগাই দিছি। এই যে যখন আমার এই ইন্ডিকেটরটা জ্বলবে তখন হচ্ছে এই তারটা এদিক দিয়ে যেয়ে এখানে জ্বলবে। আর এখানে আপনারা যে কোনো লাইট ব্যবহার করতে পারেন, আমার মতো এই টাইপের লাইট ব্যবহার করতে হবে বিষয়টা এরকম না, আপনারা যে কোনো 12 ভোল্টের লাইট ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনাদের 3 ভোল্টের একটা লাইট, এটার সাথে একটা 10K resistor use করছি, 10K resistor use করে এই লাইটটা আমি জ্বালাচ্ছি, যার কারণে সারাদিন জ্বললেও এই লাইটটার কোনো ক্ষতি হবে না। আপনারা আপনাদের পছন্দ মতো 12 ভোল্টের লাইট লাগাইতে পারেন, অথবা আমার মতো এই টাইপের একটা লাইট লাগাই নিতে পারেন। এই টাইপের লাইটের দাম আপনার খুব বেশি পড়বে না, সর্বোচ্চ 10 থেকে 15 টাকা পড়বে দুইটা লাইটের দাম।
আর তার হচ্ছে আপনার নিজের কিনে নিতে হবে, মানে পুরো সেট আপটা করতে হয়তো বা আপনার সর্বোচ্চ সাফল্যে 30 টাকা খরচ পড়বে। তার লাগবে আপনার এরকম দুইটা লাইট নেবে 5 টাকা করে পিস, 10 টাকা নেবে। দুইটা রেজিস্টারের দাম হচ্ছে 5 টাকা, 5 টাকা 10 টাকা নেবে, আর 10 টাকা তার লাগবে। এভাবে করে চাইলে আপনারা নিজেরা কেউ করতে পারেন। আর আমি যেটা করতে মূলত এই বাইকটা আজকে খুলছি সেটা হচ্ছে হেডলাইটের আলোটা উপরে তুলবো। এখান দিয়ে এই ফুটা দিয়ে এই জিনিসটাতে ধরাটা খুব একটা সহজ না, মানে স্ক্রুড্রাইভার দিয়ে ধরাটা খুব একটা সহজ না। এই জন্য মূলত এই জিনিসটা আজকে আমি খুলছি। খুলে এখন বাইকটা স্টার্ট দিব, স্টার্ট দিয়ে হেডলাইটের আলোটা একটু উঁচায় তুলবো। চলেন দেখি কীভাবে করে হেডলাইটের আলোটা উপরে তোলা যায়। আমি তার জন্য নিচ্ছি একটা স্ক্রুড্রাইভার নিচ্ছি, বাইকের স্টার্টটা অন করলাম। এই পজিশনে এমনিতে তো দেখা যায় কত ইজি, বাস্তবতা অনেকটা ভিন্ন। চলেন হেডলাইটটা আগে রাখি। এটা কিন্তু সহজে ঘুরতে চায় না জিনিসটা। দেখেন এটা অতিরিক্ত স্লিপ কাটে স্ক্রুড্রাইভারটা। চাইলে আপনারা এদিক দিয়েও এটা ঘুরাইতে পারেন আপনাদের সুবিধা মতো, আপনাদের যেমন সুবিধা হয়। এখন আশা করি হেডলাইটটা অনেকটা উঁচায় উঠছে, এমন হইতে পারে হেডলাইটটা অনেকটা নিচে নাইমা গেছে আগের তুলনায়, হয়তো এটা সেট আপ না করলে বোঝা যাবে না। আর একটু উঁচায় তুলি, তারপর হচ্ছে বাকি কথা। আর এই জিনিসটা দেখলে বোঝা যাবে এটা উঁচায় উঠতেছে নাকি নামতেছে। হেডলাইটটা এখন অনেকটা উঁচায় উঠছে। নর্মালি যদিও চোখের দেখায় বোঝা যাবে না, সেট আপ করার পর বোঝা যাবে। আর একটু নামাইতে হবে, বেশি উঠে গেছে। আর হেডলাইট উঠানোর বা নামানোর জন্য এই যে এই স্ক্রুটা, এটা আপনি অ্যাডজাস্ট করে করে এটা উঠাইতেও পারেন নামাইতেও পারেন। ধরেন উঠাইতে গেলে একদিকে, নামাইতে গেলে আরেকদিকে। তো এই সাইড দিকে করা গেলে সব থেকে ভালো হইতো, যদিও আমার জানা না এদিক দিয়ে করা যায় নাকি যায় না। এই বরাবর তো কোনো ফুটা নাই, ফুটা থাকলে হয়তো এদিক দিয়ে করা যেত। যাই হোক, এখন এটা সেট আপ করে ফেলি। আর সেট আপ করতে করতে আপনাদের তারগুলো অবশ্যই যে যেমনি নেন একটু গুছায় রাখবেন, উল্টাপাল্টা রাখবেন না, দেখতে খারাপ লাগবে। আর এটা যেভাবে করে খুলছেন ওইভাবে করে আস্তে করে লাগিয়ে দিবেন। এটা লাগানো খুব একটা কঠিন না, আর খোলা তো আরও সহজ।
এই ধরবেন, ধরে লাগিয়ে দিবেন।
এটা যখন লাগাবেন টাস টাস করে শব্দ হবে, লকগুলো যখন বসবে এক এক করে। এই যে এটা লক বসে গেছে, এখন শব্দ হইতেছে।
আমার মূলত যে কাজটা ছিল সেই কাজটা হচ্ছে ইন্ডিকেটর লাইটগুলো কীভাবে লাগাইছি সেটা নিয়ে একটা বলার ছিল, সেটা বললাম। আর হেডলাইটের আলোটা একটু উপরে উঠানোর দরকার ছিল, এই জন্য এই জিনিসটা উঠাইলাম। এই জিনিসটা কেউ চাইলে আপনাদের এদিক দিয়ে যে ফুটাটা আছে এই ফুটা দিয়ে ঘুরে ঘুরে করতে পারেন, তবে আপনার বড় স্ক্রুড্রাইভার হইতে হবে, যেটা আমার কাছে নাই, যার কারণে আমি এভাবে করে করলাম। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে নাট বল্টুগুলো খুলছিলাম সবগুলো আবার এক এক করে লাগিয়ে দিব। অবশ্যই মনে রাখবেন কোনটা কিসের নাট বল্টু, এছাড়া কিন্তু আপনারা প্যাচ লাগাই দিতে পারেন। ধরেন যাদের নাট বল্টু খোলার এক্সপিরিয়েন্স নাই তারা প্যাচ লাগাবেন, এটা নিশ্চিত থাকেন, কারণ সবগুলো দেখতে অনেকটা সেমই থাকে। এখন এগুলো একটু একটু করে টাইট দিয়ে দিই, টাইট দিয়ে দিই বলতে হচ্ছে লাগাইয়া ফেলি। আর যারা কাজগুলো নিজে করতে পারবেন না একটু সার্ভিস সেন্টারে যাবেন, যারা করতে পারে তাদের কাছে। আর যারা নিজে নিজে পারেন তাদের তো আর কথাই নাই। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখলেন। আর যারা বিশেষ করে ইন্ডিকেটর লাইটগুলো লাগাইতে চাইতেছেন লাগাইতে পারবেন, হেডলাইটের আলো উপরে নিচে করতে চাইতেছেন সেটাও করতে পারবেন আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর থেকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।